Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। তোমাদের ক্লাস 7 এর ফাইনাল পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে। এখন তোমাদের কাছে সব থেকে মজার বিষয় যে তোমরা আরেকটা নতুন ক্লাস, উঁচু ক্লাস, ক্লাস 8-এ তোমরা উঠতে চলে এসো। এবং সবার কাছে নতুন ক্লাসে ওঠার চেয়ে এখন সব থেকে বেশি আগ্রহের বিষয় যে তোমরা নতুন কি বই কিনবে। নতুন বই কেনার একটা বিশেষ ঝোঁক কিন্তু তোমাদের মধ্যে থাকে যে কবে আমরা নতুন বই কিনবো বা স্কুলে আমাদের কোন বইগুলো দেওয়া হবে, এই বিষয়ে কিন্তু তোমাদের মধ্যে অনেকের প্রচুর আগ্রহ থাকে, তাই না? তাহলে চলো আজকে আমরা যেহেতু অলরেডি ক্লাস 8 এর syllabus এর ভিডিও আমরা প্রোভাইড করে দিয়েছি, আজকে তোমাদের রিকোয়েস্টে booklist এর ভিডিও প্রোভাইড করতে চলেছি। এবং এখানে আমরা যে বইগুলো, এখন তো বাজারে প্রচুর বই রয়েছে, তাহলে ক্লাস 8-এ বিভিন্ন সাবজেক্ট, বেঙ্গলি থেকে শুরু করে ইংলিশ, আমাদের পরিবেশ বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, সমস্ত বিষয়ের আমরা কোন বইগুলো বাজার থেকে আলাদা করে কিনবো। বিভিন্ন মেরিটের স্টুডেন্ট তোমাদের মধ্যে রয়েছে, তাই না? অনেকে আছে যারা ক্লাসে টপ করে, ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম হয়ে থাকে, 90% বা 95%-এর বেশি নম্বর পায়। তারা ক্লাস 8-এ উঠে কোন রেফারেন্স বইগুলো নিলে সব থেকে সুবিধা হবে সেগুলো যেমন আমরা দেখব। যারা একটু অ্যাভারেজ স্টুডেন্ট রয়েছে, ধরো 80% বা তার থেকে কম নম্বর যারা পায় বা পেয়ে এসছে, তারা কোন বইটা পড়লে তাদের আরো একটু ভালো রেজাল্ট হবে, সব ধরনের স্টুডেন্টের জন্য আমরা কিন্তু পরপর রেফারেন্স বইগুলো দেখে নেব। দেখো, আমাদের জানুয়ারি মাসের প্রথম দিকে স্কুল থেকে 8টা কিন্তু টেক্সট বই দেওয়া হবে। টেক্সট বুকগুলো আমরা দেখাচ্ছি না আলাদা করে, গত বছর আমি booklist এ ভিডিও দিয়েছিলাম, সেখানে দেখানো হয়েছে। নতুন করে আলাদা আর কোনো বই নেই, syllabus একই আছে। 8টা টেক্সট পাবে, যেখানে তোমরা বাংলার 3টে পাবে। একটা হচ্ছে সাহিত্য মেলা, যেটা আমাদের টেক্সট book বাংলার সাহিত্য মেলা, ওকে। 2 নম্বর হচ্ছে পথের পাঁচালী, এবং ব্যাকরণের জন্য তোমরা পাবে হচ্ছে ভাষা চর্চা। তাহলে বাংলা তোমরা 3টে টেক্সট book স্কুল থেকে পাবে। ইংলিশে যেমন তোমরা ক্লাস 7-এ ব্লসমটা পড়েছিলে, সেরকম একই রকম তোমরা পাবে সরকারি বই। পরিবেশ বিজ্ঞানের জন্য পরিবেশ বিজ্ঞান যেটা আমি ক্লাসও প্রোভাইড করি, তোমরা জানো যে পরিবেশ বিজ্ঞানের সমস্ত ক্লাস আমি দিই। তাহলে সেই পরিবেশ বিজ্ঞানের বইটাই কিন্তু রয়েছে। 2024 পর্যন্ত যে বইটা ছিল, 2025-এ মানে গত বছর নয়, এখন 2025-এ চলছে। যাই হোক, 2025-এ একটু চেঞ্জ করা হয়েছিল, সামান্য কয়েকটা পেজের কিছুটা চেঞ্জ করা হয়েছিল, নতুন কিছু অ্যাডিশন হয়েছিল এবং কিছু বাদও গেছিল। যাই হোক, ম্যাক্সিমামই কিন্তু 98% 99% একই ছিল। তো সেই বইটাই তোমাদের আছে। পরিবেশ বিজ্ঞানের ইতিহাসের ক্ষেত্রে অতীত ঐতিহ্য যেটা সরকারি বই, ভূগোলের ক্ষেত্রে আমাদের পৃথিবী এবং গণিতের ক্ষেত্রে গণিত প্রভা, এই বইগুলো তোমরা টেক্সট book টোটাল 8টা পাচ্ছ। ওকে, বেঙ্গলি যেহেতু নিচে রয়েছে, আমি এক কাজ করি, আমরা পরিবেশ বিজ্ঞান দিয়ে স্টার্ট করি, কেমন? পরিবেশ বিজ্ঞান দেখিয়ে দিই, তারপর পরপর যেমন ভাবে রয়েছে আমি পরপর দেখাবো, তাহলে আমার দেখাতে কিন্তু সুবিধা হবে। ক্লাস 8-এর আমরা তাহলে সায়েন্সটা দেখবো বা পরিবেশ দেখবো। পরিবেশের ক্ষেত্রে রেফারেন্স বইয়ের মধ্যে যারা টপ রেজাল্ট করো, ক্লাসের মধ্যে র্যাঙ্ক করো, যারা 1 থেকে 3 বা 1 থেকে 5-এর মধ্যে যারা হও, বা ভালো ভালো স্কুল রয়েছে যেখানে অনেক ভেতর থেকে প্রশ্ন আসে, যারা প্রচুর এমসিকিউ, প্রচুর 1 নম্বরের প্রশ্ন, 2 নম্বরের, 3 নম্বরের প্রশ্ন প্রচুর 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 চাইছো, এক্সট্রা অনেক জানতে চাইছো, তারা একটা বই রেফারেন্স বই রাখতেই হবে, সেটা হচ্ছে রায়ন মার্টিন। তাহলে তারা রায়ন মার্টিন কিনবে যারা 90% বা 95%-এর বেশি যারা নম্বর পেতে চাও এবং ভালো মানের উন্নত মানের তোমরা সায়েন্স নোট যদি করতে চাও তাহলে রায়ান মার্টিনটা রাখতে হবে। প্রচুর এমসিকিউ, প্রচুর 1 নম্বর প্রশ্ন, শর্ট আনসার প্রশ্ন, চিত্র যেগুলো আছে আমাদের লাইফ সায়েন্সে সেগুলো কিন্তু খুব সুন্দর করে আমাদের রায় মার্টিন রেফারেন্স বইয়ের মধ্যে আছে। ওকে, তাহলে 1 নম্বরে রায় মার্টিন রাখবো। এবং 90% নম্বর পাওয়ার জন্য আরো একটা গুরুত্বপূর্ণ বই হচ্ছে, সেটা হচ্ছে আমাদের রায় মার্টিন ছাড়া, দেখো এটা হচ্ছে আমাদের পরিবেশ বিজ্ঞানের রায় মার্টিন, পুরোনো বই কিন্তু একই রয়েছে, নতুন পাবলিকেশন শুধু রিপ্রিন্ট করে, বাদ বাকি সবই একই রয়েছে। রায় মার্টিন একদম রঙিন, খুব সুন্দর ছোট ছোট করে পয়েন্টের আকারে কিন্তু দেওয়া হয়েছে এবং ভলিউমটা অনেক মোটা। এক্সট্রা জানার জন্য প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যারা আগ্রহী স্টুডেন্ট রয়েছে, অ্যাডভান্স নলেজ আমাদের থাকে, অ্যাডভান্স অনেক কিছু ইনফরমেশন জানতে তোমরা কিন্তু পারবে এই বই থেকে, এবং রঙিন চিত্র সহকারে কিন্তু প্রত্যেকটা জিনিস ফুটিয়ে তোলা হয়েছে। ওকে, যেটা বলছিলাম 90% নম্বর কিন্তু মানে আমরা 90% অনেক স্কুল রয়েছে, আমি দেখেছি, লক্ষ্য করেছি, আমাদের পেড গ্রুপেও রয়েছে কিছু কিছু স্টুডেন্ট যাদের ক্ষেত্রে একটু প্রশ্ন ভেতর থেকে আসে, সেই কয়েকটা স্কুল বাদ দিলে বেশিরভাগ স্কুলে যে প্রশ্নগুলো সাধারণত করা হয় তোমরা কিন্তু এই প্রান্তিকের বই থেকে কমন পেতে পারো। ওকে, মানে অন অ্যান অ্যাভারেজ 90% মানে 80-90% কিন্তু এই বই থেকে কমন আসে। প্রান্তিকের বইটা কিন্তু খুব খারাপ নয়। প্রান্তিকের যে রেফারেন্স বইটা আমি এটা রায় মার্টিনের পরেই রাখছি, তার কারণ হচ্ছে যে এখানে to the point, short and brief যতটা দরকার। আমাদের সায়েন্সের ক্ষেত্রে, পরিবেশ বিজ্ঞানের ক্ষেত্রে 3 নম্বরের বেশি বড় প্রশ্ন তো আমাদের আসে না, 2 নম্বরের 3 নম্বরের ম্যাক্সিমাম বড় প্রশ্ন। তাহলে যতটুকু লিখতে হবে প্রত্যেকটা প্রশ্ন সুন্দর করে দেওয়া হয়েছে। এবং ভৌত বিজ্ঞানে আমাদের চিত্র তো আসে না, কিন্তু চিত্রগুলো তোমাদের দিয়েছে যাতে করে বুঝতে সুবিধা হয়। জীবন বিজ্ঞানের ক্ষেত্রে যে চিত্র সেগুলো কিন্তু খুব সুন্দর করে দেওয়া হয়েছে। রায় মার্টিনে এক্সট্রা অনেক কিছু আছে, এখানে এক্সট্রা অনেক কিছু নেই, কিন্তু যতটুকু রয়েছে যেগুলো আমাদের সাধারণত পরীক্ষায় আসে, বেশিরভাগ স্কুল, ম্যাক্সিমাম স্কুলে 90%-এর বেশি স্কুলে সাধারণত কমন প্রশ্ন আসে, জেনারেল কোয়েশ্চেন আসে, সেই জেনারেল কোয়েশ্চেনের জন্য এই বইটা best book. কেমন? রায় মার্টিন তো অবশ্যই অ্যাডভান্স স্টুডেন্টের জন্য ভালো রয়েছে, কিন্তু এটাও নো ডাউট খুব সুন্দর বই। এখানেও কিন্তু সায়েন্সের আনসারগুলো খুব সুন্দর করে দেওয়া হয়েছে। জীবন বিজ্ঞানের ক্ষেত্রে অনেক সুন্দর সুন্দর করে ছোট ছোট করে পয়েন্ট এবং অনেক পয়েন্ট কিন্তু দেওয়া হয়েছে এবং খুব ভালো মানের কিন্তু বই, প্রান্তিকের বইটা খুব ভালো করেছে। ওকে, নেক্সট হচ্ছে তোমরা যদি ভাবো যে আমি প্রান্তিকের থেকে একটু বেশি সংখ্যক প্রশ্ন চাচ্ছি, তাহলে আমি দেখো মলাট দেওয়া হয়েছে, একটু 2 বছরের পুরনো বই, ছায়ার বইটা তোমরা কিন্তু রাখতে পারো। ছায়ার বইটাও যথেষ্ট ভালো, তোমরা জানো ছায়ার ক্ষেত্রে সায়েন্সের বইগুলো উঁচু ক্লাসে গিয়ে ভৌত বিজ্ঞানের বইগুলো ছায়ার ক্ষেত্রে খুব ভালো হয়, তাই না? ছায়ারটাও কিন্তু রাখতে পারো। তাহলে যারা একদম অ্যাডভান্স চাইছো, টপ করতে চাইছো, এক্সট্রা অনেক কিছু ইনফরমেশন তোমরা তোমাদের ইন্টারেস্ট রয়েছে সায়েন্সে, তার জন্য জানতে চাইছো, তারা রায়মার্টিন ইউজ করতে পারো। বাদ বাকি তোমরা বাকিরা যারা রয়েছো তোমরাও যারা 80% বা 90% পেতে চাও বা যারা নর্মাল স্টুডেন্ট তারাও কিন্তু প্রান্তিক বা ছায়ার মধ্যে যে কোনো একটা নিতে পারো, কেমন? এরপরে আমাদের পরিবেশ বিজ্ঞানের আরো একটা আমি সহায়িকা দেখাবো, সেটা হচ্ছে পারুলের। এটা অনেকটা রায়মার্টিনের মতোই, মানে রায়মার্টিন যেমন কালারফুল, এখানে অতটা সুন্দর মানে ছবি রয়েছে কিন্তু অতটা কালারফুল বা অতটা অ্যাট্রাকটিভ নয়। কিন্তু রায়মার্টিনে যেমন গাদা গাদা ইনফরমেশন রয়েছে, এখানেও কিন্তু সহজ করে ওই রায়মার্টিনের একরকম বলতে পারো রায়মার্টিনের জিনিসগুলোই সহজ ভাষায় দেওয়া হয়েছে, তাহলে সেটা হচ্ছে পারুল। ওকে, তাহলে পারুলটা আমি দেখাচ্ছি, মানে খারাপ বই নয়, মানে আমাদের রায়মার্টিনের জিনিসগুলোই সহজ সরল ভাষায় কিন্তু পারুলের দেওয়া হয়েছে। আমার মনে হয় যে অনেক প্রশ্ন আমি উত্তর দেখেছি যেগুলো ওই রায়মার্টিনের জিনিসগুলো এখানে কিন্তু তুলে দেওয়া হয়েছে একই রকম ভাবে, শুধু একটু প্রেজেন্টেশন আলাদা সহজ সরল করে দেওয়া হয়েছে, বাদ বাকি ওই একই রকম 19-20 রায়মার্টিনের মতোই। ওকে, তো রায়মার্টিন কিনলে মনে হয় না যে এটা আর দরকার হবে, এটা আর আলাদা করে প্রয়োজন হয় আমাদের হবে না। ওকে, তোমরা তো একটা করে রেফারেন্স বই রাখবে, ওকে, একটা করে রেফারেন্স বই এনাফ, দুটো করে আমাদের কিন্তু ক্লাস 8-এ রাখতে হয় না। যারা আলাদা করে জানতে চাইছো তারা একটা কিনলে হয়তো, বা অন্য আর একটা রেফারেন্স হয়তো রায়মার্টিন কিনলে নতুন আর একটা হয়তো ছায়া বা প্রান্তিক কারো বন্ধুদের কাছ থেকে বা মানে দাদা দিদিদের কাছ থেকে কালেক্ট করে নিতে, তাহলে সুবিধা হবে। ওকে, নেক্সট আমরা দেখবো হিস্ট্রি। ইতিহাসে তোমাদের সরকারি অতীত ঐতিহ্য যে বইটা আমাদের সেটা তোমরা নেবে। এবং ইতিহাসের ক্ষেত্রে আমি রায়মার্টিন যেটা আছে রায়মার্টিনটা পরে বলবো, আগে যেটা বলবো সেটা হচ্ছে ছায়ার বইটা। ইতিহাসের ছায়া বইটা ক্লাস 8-এর জন্য খুব সুন্দর, পয়েন্টের আকারে এবং ছোট ছোট করে উত্তর। রায়মার্টিনের উত্তরগুলো একটু বড় বড় করে দেওয়া হয়েছে অ্যাডভান্স স্টুডেন্টদের জন্য, বা যারা এখান থেকেও প্রশ্নের উত্তরগুলো ছোট ছোট করে লিখতে পারবে তারা রায়মার্টিন ইউজ করবে। এখানে একদম কালারফুল, অ্যাট্রাকটিভ, খুব সুন্দর করে পয়েন্টগুলো ভালো ভালো করে দেওয়া হয়েছে, অনেক এমসিকিউ, অনেক এক নম্বরের প্রশ্ন, বড় প্রশ্ন, টিকা খুব সুন্দর করে দেওয়া হয়েছে। নো ডাউট রায়মার্টিন খুব ভালো। কিন্তু যারা রেডিমেড চাইছে খুব সুন্দর, অত বড় বড় আনসার থাকবে না, একদম অ্যাকুরেট থাকবে এবং খুব ভালো থাকবে, ছবিগুলো ভালো থাকবে, তারা কিন্তু ছায়াটাকে এক নম্বরে রাখবে। ওকে, অ্যাডভান্স স্টুডেন্টরা যারা আছো তারাও কিন্তু ছায়া ব্যবহার করতে পারো বা রায়মার্টিন ইউজ করতে পারো। আর যারা একদম র্যাঙ্ক করো না কিন্তু 90% বা 80% পাও, তারা চাইলে ছায়াটা রাখো। ছায়াটা খুব কিন্তু খুব সুন্দর, খুব ভালো, মানে যোগ, মানে ইতিহাসের বইটা খুব কিন্তু সুন্দর। ওকে, পয়েন্টের আকারে কিন্তু দেওয়া হয়েছে। আর নেক্সট আমাদের তাহলে এক নম্বরে আমরা ছায়া রাখবো বা তার অল্টারনেটিভ হিসেবে রায়মার্টিন রাখতে পারি, আমি ছায়াটাকেই রেফার করলাম। এবং দু নম্বরে আমরা যেটা রাখবো সেটা হচ্ছে প্রান্তিক। ওকে, দুই নম্বরে আমরা কিন্তু প্রান্তিকটাকে রাখবো। প্রান্তিকের বইগুলো কিন্তু এখন খুব সুন্দর এবং উন্নত মানের করা হচ্ছে এবং টু the point, ছোট ছোট করে পয়েন্টের আকারে যারা ইতিহাস মনে করতে মানে মুখস্থ করতে পারো না বা বুঝতে অসুবিধা হয়, তারা চাইলে ওখান থেকে সরাসরি মুখস্থ করে উত্তরগুলো করতে পারো, সেখানেও কিন্তু ফুল মার্কস পাওয়া যায়। ওকে, এখানে আমাদের ইতিহাসের আরেকটা বই রয়েছে, সেটা হচ্ছে পারুলের বই। পারুলের ইতিহাস বইটা একদম সোজা সাপটা বই। যারা ইতিহাস খুব বেশি ভালোবাসো না, 70% বা এরকম নর্মাল যারা আছো, মানে সাধারণভাবে সহজভাবে বুঝতে চাইছো, তারা চাইলে পারুলটা দেখতে পারো।
কেমন? রায়মার্টিন বা ছায়া বা প্রান্তিকের মতো অত ভালো হবে না, কিন্তু পারুলটা সাধারণ মানের স্টুডেন্ট যারা ইতিহাস পড়তে পারে না বা বুঝতে অসুবিধা হয়, ভাষা একটু কঠিন মনে হয়, তারা পারুলটা নিলে তাদের ক্ষেত্রে পারুল থেকে তোমরা উদ্ধার করতে পারবে এবং সহজ লাগবে পারুলটা। ওকে, এরপর আমাদের ভূগোলে চলে আসবো। ভূগোল বিষয়ে আমাদের পৃথিবী, সেটা হচ্ছে টেক্সট book, তোমরা সরকার থেকে পাবে। ওকে, এবং রেফারেন্সের মধ্যে ভূগোলের ক্ষেত্রে যেহেতু আমাদের ভূগোলের অনেক জিনিস আছে যেগুলো চিত্র সহকারে বুঝতে হয়, শিলা চ্যাপ্টার ধরো বা আমাদের চাপ বলয় বায়ু প্রবাহ, সেগুলো চিত্র দিয়ে বুঝতে সুবিধা হয় বেশি, সে কারণে। প্লাস আর একটা পয়েন্ট হচ্ছে ম্যাপে জায়গাগুলো খুব ভালো করে দেওয়া থাকে, ছবি দেওয়া থাকে, পয়েন্ট, বৈশিষ্ট্য, টিকা, এই অনেকগুলো কারণ যেগুলো আমাদের রায়মার্টিনের বইয়ে ভালো থাকে। তাহলে সহায়িকা বই ভূগোলের ক্ষেত্রে রায়মার্টিন 1 নম্বরে আমরা কিন্তু রাখবো। 2 নম্বরে ভূগোলের ক্ষেত্রে আমরা যেটা রাখবো সেটা হচ্ছে রায়মার্টিনের প্রায় ইকুইভ্যালেন্ট বলতে পারবো, সেটা হচ্ছে আচ্ছা ভূগোলের বইটা আমি আনিনি, ছায়ার বইটা। ওকে, ছায়ার বইটা মোস্ট প্রবাবলি হয়তো ছাত্রদের কাছে রয়েছে, যেহেতু ফাইনাল পরীক্ষা কিছু স্কুলে এদিকে কিন্তু এখনো কমপ্লিট হয়নি, শেষ দিকে রয়েছে, ইতিহাস ভূগোলের পরীক্ষা শেষে রয়েছে, তাহলে স্টুডেন্টের কাছে বইটা আছে, আমি দেখাতে পারছি না, তাহলে আমাদের ছায়ার বইটাও কিন্তু নো ডাউট ভালো। ওকে, রায়মার্টিনের প্রায় মোটামুটি একই রকম ছায়ার বইটা। আর যারা একদম মানে যতটুকু আনসার লেখা ততটুকুই থাকবে এরকম চাইছো, রেডিমেড নোটসের মতো চাইছো, তারা কিন্তু প্রান্তিকের বইটা ব্যবহার করতে পারো। ওকে, এরপরে আমাদের বিষয় হচ্ছে গণিত। গণিতের ক্ষেত্রে তোমাদের ক্লাস 8-এ পড়ছো, আমার মনে হয় যেগুলো মানে আমাদের কোর্সে দেখে যে চ্যাপ্টারগুলো আছে আমাদের টেক্সট বইয়ের মধ্যে, সেগুলো তোমরা সলভ করবে। তার জন্য তোমরা গণিতের কোনো গাইড book নিতে পারো, বাজারে অনেক গাইড বই রয়েছে, সেগুলো তোমরা ব্যবহার করতে পারো। ওকে, আর এমনি আলাদা করে এক্সট্রা কোনো বই আমাদের গণিতের কিন্তু প্রয়োজন নেই, সেখানে অনেক এক্সাম্পল আমাদের টেক্সট বইয়ে রয়েছে, প্রয়োগ রয়েছে, সেই জায়গাগুলো ভালো করে তোমরা প্র্যাকটিস করবে। ক্লাস 9 বা 10-এ উঠে তোমাদের তখন কিন্তু গণিতের আলাদা রেফারেন্স বই আমি রেফার করে দেবো। এখন আলাদা করে ক্লাস 8-এর জন্য আমি গণিতের এক্সট্রা রেফারেন্স বই বলছি না। ওকে, এবার আমাদের ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট যেগুলো রয়েছে বেঙ্গলি এবং ইংলিশ, সেটা দেখবো। বাংলার ক্ষেত্রে আমাদের হয়ে গেল। বাংলার প্রথমে রেফারেন্স বই কি কিনবে? রেফারেন্সের ক্ষেত্রে বাংলার দুটো বই, দুটোই খুব সুন্দর, দুটোই অসাধারণ। সেটা হচ্ছে এক, বাংলা শিক্ষক ডক্টর অমল পালের লেখা, এটা জানো তুমি, একদম ক্লাস 10 পর্যন্ত অসাধারণ বই। ওকে, ছায়া পাবলিকেশনের বাংলা শিক্ষক অমল পাল, নো ডাউট খুব সুন্দর বই এবং সহজ সরল উপস্থাপনা এবং বিষয়ের গভীরে গিয়ে জিনিসগুলো বোঝানো হয়েছে, খুব সুন্দর করে একদম উদ্ধৃতি তুলে উত্তরগুলো দেওয়া হয়েছে। একই রকম ভাবে প্রান্তিকটা কিন্তু কিছু কিছু অংশে প্রান্তিক কিন্তু ছায়ার থেকে ভালো দেওয়া হয়েছে। বাংলাটা আমি দেখেছি, আমি নিজে এই ভিডিওটা করার আগে অনেক প্রশ্ন আমি পড়েছি, ম্যাম তো পড়ায়, আমাদের চ্যানেলের ক্লাসগুলো প্রোভাইড করেন, লাস্ট ইয়ার প্রোভাইড করতে পারিনি বিশেষ কারণের জন্য, যাই হোক। এবং আমি রিসেন্ট এই বইগুলো স্টাডি করে দেখেছি, খুব সুন্দর। এখানে প্রত্যেকটা জিনিস প্রান্তিকে বাংলা বইটা খুব সুন্দর। প্রান্তিকের বর্ণালী মৌলিক পাবলিকেশন, যেমন ছায়ার বইটা ডক্টর অমল পালের লেখা, সেরকম তুমি চাইলে ছায়ার বদলে প্রান্তিকটাও কিন্তু ব্যবহার করতে পারো, অনেক প্রশ্ন রয়েছে। ওকে, এটাও কিন্তু নো ডাউট খুব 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 ভালো বই। ওকে, তাহলে ছায়া বা প্রান্তিকের মধ্যে যে কোনো একটা নেবে। আর রায়মার্টিন যারা চাইছো, যদি ভাষা একটু জটিল ভাষা চাইছো, কঠিন ভাষা চাইছো, আরো উন্নত মানের ভাষা শিখতে চাইছো, ভাষার মানে ব্যবহারগুলো চাইছো, শব্দ ভান্ডার আরো উন্নত মানের চাইছো, তাহলে রায়মার্টিন তোমরা রাখতে পারো। কিন্তু আমার মনে হয় ক্লাস 8-এ প্রান্তিক বা ছায়ার মধ্যে যে কোনো একটা বাংলা রেফারেন্স বই নিলেই কিন্তু এনাফ। ওকে, ব্যাকরণের ক্ষেত্রে বলি, ব্যাকরণের ক্ষেত্রে তোমরা বাণী সংসদ মানে কালীপদ চৌধুরীর যেটা ব্যাকরণ বই সেটা ব্যবহার করবে, সেটা নির্ভুল, সঠিক এবং খুব সুন্দর, টেক্সটের সঙ্গে সামঞ্জস্য রেখেই কিন্তু তৈরি করা হয়েছে। তাহলে বাণী সংসদের মানে কালীপদ রায়চৌধুরীর বইটা তোমরা কিন্তু ব্যবহার করবে। ওকে, আর আমাদের ভাষা চর্চার টেক্সট book তো দিয়েই দেয়, ব্যাকরণের ক্ষেত্রে ভাষা চর্চার বই দিয়েই দেয়, সেটাই কিন্তু এনাফ। কিন্তু এক্সট্রা ব্যাকরণ তো আমাদের জানতে হবে, তার কারণ আমরা এরপরে ক্লাস 9-এ উঠবো, 10-এ উঠবো, মাধ্যমিক পরীক্ষা দেবো, তখন আমাদের এখন থেকে যদি আমাদের ভিতটা মজবুত হয়ে থাকে তাহলে সুবিধা হবে। তাহলে ভাষা চর্চার টেক্সট book যেটা দেবে সরকার থেকে সেটা ছাড়াও তোমরা চাইলে বাণী সংসদের বই, যদি কারো কঠিন মনে হয়, বাণী সংসদের বইটা যদি কঠিন মনে হয়, book ইন্ডিয়া পাবলিকেশনে দেখবে আধুনিক বাংলা ব্যাকরণ বলে একটা বই বের হয়, সেটা চাইলে তোমরা একবার দেখতে পারো। ওকে, একবার বাজার গিয়ে দেখবে। ওকে, শেষ আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, সেটা হচ্ছে ইংলিশ। ইংলিশের ক্ষেত্রে দেখো, যদি কেউ চাইছো যে আমাদের টেক্সটে যে প্রোজ অ্যান্ড পোয়েম যেগুলো রয়েছে, গল্প কবিতা যেগুলো রয়েছে, সেগুলো মিনিং থাকবে, ওয়ার্ড মিনিং থাকবে, বঙ্গানুবাদগুলো থাকবে, প্রশ্নোত্তরগুলো থাকবে, এক্সট্রা কোশ্চেন থাকবে, তাছাড়াও তার মধ্যে গ্রামার থাকবে, কম্পোজিশন মানে রাইটিং স্কিল থাকবে, সবই থাকবে, কম্প্যাক্ট একদম। তাহলে আমরা ইংলিশ টিউটর, ছায়ার ইংলিশ টিউটর ব্যবহার করবো। এখানে কিন্তু আমাদের সবই রয়েছে, গ্রামার পোর্শন থেকে সবই রয়েছে, যদিও গ্রামার বা রাইটিং এর পোর্শনগুলো কম আছে, যেহেতু আমাদের এটাতে একটা বইয়ের মধ্যে টেক্সচুয়াল সমস্ত জিনিস, সিন আনসিন, তারপরে আমাদের গ্রামার কম্পোজিশন সব যদি করতে চাই তাহলে এতটা মোটা ভলিউম হয়ে যাবে, তাই না? তাহলে এখানে মেনলি টেক্সটের উপর ফোকাস দেওয়া হয়েছে, টেক্সটের সমস্ত কোশ্চেন আনসার সমস্ত পাবে, গ্রামারের কিছুটা পাবে, রাইটিং স্কিল আরো অল্প পাবে। ওকে, টেক্সটের জন্য ঠিক রয়েছে। এবার আলাদা করে যদি তোমরা গ্রামারের একটা বই রাখতেই হবে, আলাদা করে রাখো মানে কি রাখতেই হবে তোমাদের, তাহলে সেক্ষেত্রে এক হচ্ছে রায়মার্টিনটা আমি বলছি না, রায়মার্টিনটা আমি বাদই দিলাম ইংলিশের ক্ষেত্রে। তোমরা পারুলের স্মার্ট ইংলিশ দেখবে, খুব সহজ করে বুঝতে পারবে, স্মার্ট ইংলিশ পারুলের খুব ভালো বই। ওকে, অনেক ছাত্রছাত্রী আমাদের এখানে ব্যবহার করে এবং ব্যবহার করে তারা কিন্তু সহজে কিন্তু সেই বই থেকে বুঝতে পারে। তাহলে পারুলের স্মার্ট ইংলিশ খুব ভালো বই। এছাড়া ট্যালেন্ট বুস্টার সাঁতরা দেখবে ইংলিশ গাইড, সেটাও কিন্তু অসাধারণ বই। ওকে, স্মার্ট মানে ইংলিশ গাইড, সেটা ট্যালেন্ট বুস্টার যেটা, সেখানে কিন্তু আমাদের ওই টিউটরের মতো বই, ওরকম বই, কেমন? গ্রামারের জন্য আলাদা করে তোমরা স্মার্ট ইংলিশ পারুলের বা ডাফ অ্যান্ড ড্যাড যেটা nector অফ ইংলিশ গ্রামার, সেটা প্র্যাকটিস করার জন্য ব্যবহার করতে পারো। nector অফ ইংলিশ গ্রামার সেটা ছোট অল্প বই, অ্যাট্রাকটিভ কিন্তু মানে অল্প রয়েছে, প্র্যাকটিসের জন্য ভালো। ওকে, ডাফ অ্যান্ড ড্যাড বা স্মার্ট ইংলিশ যেটা পারুলেরটা তোমরা চাইলে নিতে পারো। আর অনেক স্কুলে যেটা চলে, যেটা পপুলারিটি সব থেকে বেশি, উঁচু ক্লাসে আমরা সেগুলোই রেফার করি ক্লাস 9 10-এর ক্ষেত্রে, সেটা হচ্ছে highlights of English, PK Mukherjee. PK Mukherjee বইটা সব থেকে বেশি প্রচলিত। ওকে, যদি তোমাদের স্কুলের booklist এ পিকে মুখার্জি বই দিয়ে থাকে তাহলে সেটাই তোমরা কিন্তু ব্যবহার করবে। ওকে, তাহলে যে বইগুলো দেখালাম সেগুলো তোমরা আশা করি বুঝতে পারলে কোন বইটা কাদের জন্য, কোন বইয়ের মধ্যে কি কি আছে সেটা আমি ডিটেলসে আলোচনা করলাম। এরপরে যে বই দেখানো হয়েছে বা যে বইগুলোর কথা আমি বলেছি, যদি কোনো বইয়ের তোমাদের ডিটেলস রিভিউ প্রয়োজন হয় সেটা জানাবে, আমার কাছে থাকলে আমি অবশ্যই দেবো, যদি না থাকে আমি কোনো রকম ভাবে কালেক্ট করে সেই বই সম্পর্কে ডিটেলস কিন্তু রিভিউ প্রোভাইড করবো। ওকে, আজকে ক্লাসটা ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটাতে লাইক দেবে এবং বন্ধুদের সাথেও, মানে তোমাদের আরো অনেক যারা ক্লাস 8-এ উঠতে চলেছে তাদেরকেও কিন্তু মানে আজকের ক্লাসটা শেয়ার করবে। তার কারণ আমাদের booklist টা প্রয়োজন, booklist সঠিক থাকলে আমাদের সারা বছর পড়তে সুবিধা হয়। ওকে, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, তোমাদের খুব শীঘ্রই ক্লাসগুলো স্টার্ট হয়ে যাবে। আমাদের পরিবেশ বিজ্ঞান অন্যান্য ক্লাসও পাবে, ম্যামও এবার কিন্তু চেষ্টা করবে তোমাদের হিস্ট্রি জিওগ্রাফি ক্লাসগুলো দেওয়ার। এবং প্রত্যেক টার্মের আগে আমরা সাজেশন দিয়েছি, তাই না? এবং সাজেশন থেকে কিন্তু তোমরা কমন পেয়েছো, বরাবরই কমন পাও। এবারও নিশ্চয়ই থার্ড টার্মের পরীক্ষা সবার কমপ্লিট হয়ে গেছে, তোমরা কিন্তু সাজেশন কতটা কমন পেয়েছিলে সেটা কমেন্ট সেকশনে জানাবে। এবং যেটা অবশ্যই কমেন্টে জানাবে সেটা হচ্ছে তোমাদের নামগুলো এবং কোথা থেকে দেখছো একটু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তাহলে আমাদেরও কিন্তু জানতে ইচ্ছে করে যে তোমরা কোথা থেকে দেখছো, কোন জেলা থেকে দেখছো বা কোন স্কুল থেকে মানে তোমরা বিলং করো, কোন স্কুলে পড়ো, সেটা একটু জানাবে। ওকে, তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। All the very best.